যে পাহাড়ি রাস্তার নিচ দিয়ে হুন্ডা নিয়ে বাইক নিয়ে আমরা যাচ্ছি। তো অনেক সুন্দর, অনেক পাহাড়, এই যে যেদিকে যাই শুধু পাহাড়ের অনেক বৃক্ষ। তো আসলে অনেক মনোরকম পরিবেশ। তো যাচ্ছি আমরা, এই যে পাহাড়ি একটা ছেলেকে নিয়ে যাচ্ছি। পাহাড়ি ছেলেটা অনেক সুন্দর বাইকে রাইড করছে। তো অবশ্যই আমাদের ভিডিও ব্লগগুলো দেখবেন। এই যে পাহাড় দেখেন অনেক সুন্দর। তো এত সুন্দর পাহাড় আপনারা কখনো দেখেননি, আর দেখবেন কেমনে? ঘরে ঘরে বসে থাকলে তো আর দেখতে পারবেন না। ঘরে থেকে না বসে থেকে চলে আসেন ময়মনসিংহ হালুয়াঘাট বাগড়া, না এটা গাবরাখালী পার্ক।
গাবরাখালীর পা।
গাবরাখালী হচ্ছে হলো পার ইয়া গাবরাখালী হচ্ছে হলো পার্কে চলে আসবেন। আর হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। স্টপ হবে না, টিকিট কাউন্টার নে।
হুম পার্কে বুম পুরো আমার একটা ই তোর তো।
এখন চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন অনেক উঁচা উঁচা পাহাড়, অনেক উঁচা উঁচা।
হ্যাঁ, my god, fuck you man.
তো এখন শেষ ঘোরা আমাদের, অনেক সুন্দর একটা পাহাড় ঘুরলাম, অনেক সুন্দর গাবরালিয়া পাহাড়, খালি শাল বৃক্ষ, শাল বৃক্ষের জন্য বিখ্যাত।
সিরা টানা উচ্চি মারা গাবরালি আয়া এক ডুব পানি খাইলাম না। উচ্চি মারার গাবরালি এটা
তো এই যে আমরা এখন পাহাড়ের হচ্ছে নিচ দিয়ে যাচ্ছি, এই যে পুলের নিচ দিয়ে।
বড় ভাই গাড়ি বাইক রে
হ্যাঁ, এই যে
টাকা দিছি।
এই যে
তোরে এনো চেক করবার লাগে টাকা দিছি।
এই যে সুন্দর পাহাড়, এই যে সুন্দর পাহাড়, সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি পাহাড়ের ভিউ ছবি। অনেক মজা করলাম, মাস্তি করলাম।
ও নো,
এখন আমরা গাড়িতে উঠবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন।
শেয়ার করে দিবেন, একটা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
এই আছে, হ্যাঁ আমি সব করবো, সব করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাঁড়াও। অনেক সৌন্দর্য, সামনে ইন্ডিয়া ওইটা না, ওই যে
সামনে এই দিকটা দেখাবা।
এই অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা হেঁটে যাচ্ছি, অনেক ওয়েদার্স, অনেক looking just wow wow wow. তো সুন্দর এই যে পাহাড়, এখানে ছবি উঠলে অস্থির হবে। তো এই যে আমরা পাহাড় দেখে আর আরও অনেক পাহাড়, তাই না? আর অনেক আছে না?
এটা অনেক উঁচা, যেন উঠছেন আপনি, এটা
হ্যাঁ,
হ্যাঁ
অনেক উঁচা, অনেক নিচে যান
এই একটা ছবি তুলে সালিম ভাই।
হ্যাঁ, ওরে আল্লাহ রে।
মাথা ঘুরান মারবো, নিচে যান দেখছেন,
এই বেটা এই ভাই,
হ্যাঁ একটু ঝুমটা নিয়ে এখানে পড়ে গেলে আমরা মরে যাবো।
নিচে তাহলে মাথা ঘুরান মারবো। তুই আমার এই যে ইন্দাতে একটা ছবি তুলে দিবি, বুঝছস?
অনেক সুন্দর এই যে পাহাড়, নিম্নপক্ষে বারোশো ফুট উচ্চতা হবে মাটি থেকে।
আমি কারাই
অনেক বিশাল একটা পাহাড়, আর চারিদিক দিয়ে বনায়ন। আসলে বাংলাদেশে আসলে সুন্দর, এত সুন্দর বনায়ন আর এত সুন্দর দৃশ্য, মনটা ভরে গেল এত সুন্দর পাহাড়ের টিলায় উঠে। কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর পাহাড়ের টিলা।
আরো উঠবে বেটা, আরো নিচে যা, নিচে যা তুই বেটা।
এই যে ক্যামেরা ব্যস্ত মত ভাই, অনেক সুন্দর এই যে পাহাড়। ঝুম টেনে আপনাদের ইন্ডিয়া দেখাবো। সামনে কাঁটাতারের বেড়া, এই যে সামনে কাঁটাতার বেড়া, আর এই যে আমাদের ইন্ডিয়া, আর সামনে হচ্ছে এটা হচ্ছিল অনেক সুন্দর একটা ইন্ডিয়া।
নাই মেরে লইলে তো নাই পাগল হয়ে নাই মাগুলো বাই
এই যে আসামের একটা সাইড, এপাশ ওপাশ দুপাশ, তো আসলে অনেক সুন্দর পাহাড়। তবে ইন্ডিয়ার একটা বড় একটা যে অনেক সুন্দর বিশাল পাহাড় দেখা যায়, যতটুকু ঝুম টেনে আমি দেখাইতে পারছি,
ভাইয়ের বাড়ি কোন জায়গা?
আসলে দেখাচ্ছি।
এই নেই।
শিশু পার্ক এটা এটা আর এই যে পাহাড়, আমরা নেমে আসলাম। বৃষ্টি নামলে এখান দিয়ে পানি করে তখন জাঁকজমকপূর্ণ হয় না। আরও সুন্দর সুন্দর পার্ক দেখাবো, সাথে থাকবেন সবাই। আর একটা সুন্দর পার্ক, এই যে সুন্দর একটা যে পার্ক, তো অনেক সুন্দর।
বাজার
আমরা এখন পার্কের ভিডিও করছি অলরেডি। এই যে ওপাশেও পার্ক আছে, সুন্দর ব্লগ ভিডিও। এই যে পার্কে অনেক বিনোদন একটা মূলক। আসলে এখন বেলা তিনটা সাড়ে তিনটা চারটা বেজে গেছে, প্রচণ্ড রোদ। রোদের মধ্যেও আমরা ইন্ডিয়ার সীমান্তে প্রায় এসে পড়ছি। এই যে এখানে দোল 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 দুলুনি।
কি সুন্দর কাহিনী।
আচ্ছা আচ্ছা, তোমরা তো অস্থির করে দিয়েছে।
এই যে এনে দুল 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 নি হেন কি সুন্দর কাহিনী।
আচ্ছা আচ্ছা, সামনে কাহিনী হচ্ছে হোক, আমরা আর হবে না।
সামনে কাহিনী এটাই, সামনে ভারত।
সামনে এই যে সামনে ইন্ডিয়া, ইন্ডিয়ার হচ্ছে হলে আপনার ধান।
সামনে ভারত,
এই যে আমি সুন্দর একটা ছবি তুলে দেব,
এনে একটা ছবি তো
আমার
এটা ফেসবুকে পোস্ট হবে। এই যে সাবধান সাবধান, সামনে ভারত সীমানা প্রবেশ নিষেধ। আসলে অনেক সুন্দর, প্রশাসন অনেক সুন্দরই বলে দিছে। এই যে চারিদিক দিয়ে কাঁটা তার দিয়ে বেড়া। আচ্ছা বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, এই যে আমরা পার্কে প্রবেশ করলাম। এইদিকে ধান চাষ, জুম চাষ পাহাড়িদের, এই ইন্ডিয়া ভারতের, ভারত চলে আসলাম।
ওই যে ভারত
অনেক সৌন্দর্য, অনেক। এটা কলকাতা না, হ্যাঁ আসাম।
না আসাম।
অনেক সুন্দর একটা পার্ক, বিনোদনমূলক জায়গা। পাহাড়ে চলে আসলাম, অপরূপ সৌন্দর্য। অনেকজন এসেছে পাহাড়ে, তো আমরাও চলে আসলাম। অনেক সুন্দর একটা পাহাড়। তো যে যেখানে যে আমার মামাতো ভাই হেঁটে যাচ্ছে, আরাফাত হোসেন, এই লক দিও তো। হ্যাঁ দেবো তো। এই যে আমি ওরে ছবি তুলে, ভিডিও ছবি তুলে, তুমি ওখানে থাকো। হ্যাঁ ফুললি দেবো, ও হবে না তো, তুমি ওখানে থাকো, আমি নিচ্ছি। অনেক সুন্দর একটা পার্ক রিসোর্ট। আর এই যে অনেক সুন্দর পাহাড়, এখানে উঠতে গেলেই তো হিমশিম খেয়ে যাব আমরা।
সিগারেট আনছ?
জুয়ান পোলাপান এখানে এখন এই এই দাঁড়াও, সুন্দর ওয়েদার, চারিদিক দিয়ে ভিউ আপনাদের ঘুরে দেখাচ্ছি।
কেন কিলো লাগবো?
অনেক সুন্দর পাহাড়ের, এটা হচ্ছে পার্ক। আসলে এটা পর্যটক কেন্দ্র, অনেক পর্যটক এখানে এসেছে। সবাই ভিডিওগুলো। পাহাড়ি ছেলে, এই যে
দুলাটা লাভার লাগছে নাকি?
আরে মেয়ে সরো,
পাহাড়, এই যে পাহাড়ি ছেলে, পাহাড়ি ছেলে, আর এই যে মামাতো ভাই, এই যে পাহাড়ি ছেলে।
তুমি তো ডিস্টার্ব করতেছ, ইন্দা দেখাও।
ভাই ওই ওই ইন্ডিয়ার গাড়ি
আচ্ছা ঠিক আছে, যে আমি ইন্ডিয়ার গাড়ি এবং ইন্ডিয়ার হচ্ছে যে সামনে কাঁটাতারের বেড়া, এই যে সামনে বিএসএফ আছে, আমি সামনে না এগোনোই বেটার। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর সব দৃশ্য,
মদ খায়া কাজা লাগা।
সবাই দেখবেন
গেরানি গাড়ি।
আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অনেক সুন্দর একটা জায়গা, ইন্ডিয়া উপভোগ করছি।